ফেসবুকে লং ভিডিও রিলসের মতন প্লে হয়। আপনি বড় ভিডিও দেখার জন্য ক্লিক করেছেন, সেই ভিডিওটি রিলসের মতন প্লে হচ্ছে। এই সমস্যার সমাধান কিভাবে করবেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে শিখতে পারবেন। অনেকভাবে চেষ্টা করে সফল না হলে এই ভিডিওটি শুধু আপনার জন্য। প্রথমে গুগল প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোর থেকে আপনার মোবাইলের ফেসবুক অফিসিয়াল অ্যাপটি আপডেট করে ওপেন করবেন। অনেকের মোবাইলের ফেসবুক অ্যাপ আপডেট করলে এই সমস্যার সমাধান হয়ে যেতে পারে। ফেসবুকের রিলস ভিডিও রিলস ভিডিওর মতন প্লে হবে, লং ভিডিও লং ভিডিওর মতন প্লে হবে। ফেসবুক অ্যাপ আপডেট দিলেও যদি সমস্যাটি সমাধান না হয় তাহলে আপনি মোবাইলের হোম পেজে চলে আসবেন। ফেসবুক অ্যাপটি খুঁজে বাহির করে এই অ্যাপটির আইকনের উপরে, লোগোর উপরে চাপ দিয়ে ধরবেন। অনেকগুলো অপশন এখানে চলে আসবে। আপনি অ্যাপ ইনফো, I বাটনের অ্যাপ ইনফোতে চাপ দিবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসবেন। পিকচার ইন পিকচার এই সেটিংসে ক্লিক করবেন। সেটিংসটি অন করে দিবেন। ব্যাকে চলে আসবেন। ডিসপ্লে ওভার আদার অ্যাপস এই সেটিংসে ক্লিক করে এই সেটিংসটিও অন করে দিবেন। আবার ব্যাকে চলে আসবেন। স্টোরেজ ইউজেস এই সেটিংসে ক্লিক করবেন। ক্যাচ, ক্লিয়ার ক্যাচে ক্লিক করবেন। ক্যাচ ফাইল সব ডিলিট করে দিবেন। ক্লিয়ার ডেটাতে ক্লিক করবেন। হোয়াইট ডিলেটে ক্লিক করার আগে আপনি বুঝুন কি হবে। ডিলেটে ক্লিক করলে আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ থেকে সব অ্যাকাউন্ট লগ আউট হয়ে যাবে। যদি পাসওয়ার্ড মনে থাকে তাহলে ডিলেটে চাপ দিবেন। আমি যেহেতু ফেসবুকে লগ ইন আছে, যে ফেসবুক আইডি সেই ফেসবুক আইডির পাসওয়ার্ড জানি, তাই ডিলেটে চাপ দিয়ে ক্লিয়ার ডেটা করে নিলাম। আপনি যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে ক্লিয়ার ডেটা করবেন না। এখন ফেসবুক অ্যাপটি ওপেন করে ফেসবুক আইডি লগ ইন করে নেবেন। ফেসবুক অ্যাপের হোম পেজের উপরের দিকে এরকম অনেক অপশন থাকবে। আপনি থ্রি লাইনে চাপ দিয়ে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চাপ দিয়ে সেটিংসে চাপ দিবেন। ফেসবুকের অনেক সেটিংস থাকবে। নিচের দিক থেকে ট্যাব বার সেটিংসটি খুঁজে বাহির করে এই ট্যাব বার সেটিংসে চাপ দিয়ে কাস্টমাইজ দা বারে চাপ দিবেন। আপনার মোবাইলের ফেসবুকে ভিডিও সেটিংসটি কিন্তু প্রিন্ট থাকবে না, ডিফল্টভাবে O2 select থাকবে। আপনি ভিডিওর পাশের O2-তে চাপ দিয়ে পিন সিলেক্ট করে দিবেন। ভিডিও সেটিংসটি প্রিন্ট করে নেবেন। এই কাজটি করার পর এখন চেক করে দেখবেন রিলস ভিডিওর মতন প্লে হচ্ছে কিনা। লং ভিডিও যদি রিলস ভিডিওর মতন এখনও প্লে হয় তাহলে যে কোনো একটি ভিডিও প্লে করবেন। লং ভিডিও প্লে করে স্ক্রিনশট নেবেন। এই সমস্যাটির স্ক্রিনশট নেবেন আপিল করার জন্য। আমরা আপিল করব। স্ক্রিনশট নেওয়ার পর উপরের দিক থেকে থ্রি লাইনে চাপ দিবেন। উপরের যে বার আছে এই বার থেকে থ্রি লাইনে চাপ দিবেন।
নিচের দিকে চলে আসবেন, help and support, help and support সেটিংসে চাপ দিয়ে রিপোর্ট অ্যাপ প্রবলেমে চাপ দিবেন, কন্টিনিউ টু রিপোর্ট অ্যাপ প্রবলেমে চাপ দিবেন, ইনক্লুডে চাপ দিবেন, ভিডিওসে ক্লিক করবেন, এরকম পেজ চলে আসবে। আপলোড ফ্রম ফোনে চাপ দিয়ে যে স্ক্রিনশটটি নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। ডিসক্রাইব the issue, আপনার মোবাইলের ফেসবুকে লং ভিডিও, বড় ভিডিও, ছোট ভিডিওর মতন, রিলসের মতন প্লে হচ্ছে, বিস্তারিত লিখতে হবে ডিসক্রাইব the ইস্যুতে। আমি অলরেডি লিখে রেখেছি, ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনি কপি করে নেবেন। আর যদি সুন্দর করে গুছিয়ে লিখতে পারেন তাহলে নিজের মতন সুন্দর করে লিখবেন। আমি এরকম লিখেছি, আপনার কাছে ভালো লাগলে কপি করে এখানে পেস্ট করে দিবেন। এই কাজগুলো কমপ্লিট হওয়ার পর সেন্ড রিপোর্টের পাশের এই আইকনে চাপ দিবেন। রিপোর্টটি ফেসবুকের কাছে জমা হয়ে যাবে। 72 ঘন্টা সময় লাগবে, আপনি 72 ঘন্টা অপেক্ষা করবেন, এর ভিতরে আশা করি সমস্যাটি সমাধান হয়ে যাবে। 72 ঘন্টা পরেও যদি সমস্যাটির সমাধান না হয় তাহলে আবার আপনাকে এই রিপোর্টটি করতে হবে। এভাবেই কিন্তু ফেসবুকের সমস্যাটি সমাধান করতে পারবেন। লং ভিডিও রিলসের মতন প্লে হবে না। আপনি সমাধান পেয়েছেন কিনা, সমাধান হয়েছে কিনা কমেন্ট বক্সে জানাবেন, তাহলে অন্যরাও উৎসাহ পাবে।